হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নিউ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি পোলাও রেসিপি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। কিভাবে আমি পোলাও রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সয়াবিন তেল, তারপরে এগুলাকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এটা কিন্তু ধৈর্য সহকারে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো আমি এখানে অনেকগুলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো বেরেস্তার জন্য। একটা প্লেটে নিয়ে নিলাম। মাশাআল্লাহ, পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন এখানে তেজপাতা দিয়ে দিয়ে এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে তেলে ভেজে নিব। এখন আমি ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। এখানে আমি আধা কেজি পোলাও চাল নিয়ে নিলাম। এখন এটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। চাউলটা যত ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেবেন তত পোলাওটা ঝরঝরে হবে। তো সবাই তো পোলাও রান্না সবাই পারে, তো আমি আমার মতো করে রান্না করে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো কে কোন জায়গার থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে তাও জানিয়ে দিবেন। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আমি আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না। তো চাউলটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। গরম পানি আমি আগে থেকেই করে রাখছি। এখন এক ফালি লেবু রস দিয়ে দিলাম, যাতে এটা আরও ঝরঝরে হয়, ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। এর মধ্যে আমি গরুর দুধ গুলিয়ে নিলাম। গরুর দুধটা আমি এখানে দিয়ে দিছি। তো এটা ক্যামেরার মধ্যে উঠে নাই।
মাশাআল্লাহ, এটা অনেকটাই টেস্টি ছিল। আমি গরুর দুধ দিয়ে এটাকে আজকে রান্না করলাম। তো এখন আস্ত কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো আজকের এই পোলাওটা অনেকটাই সুস্বাদু, অনেকটাই ইয়াম্মি। যেহেতু গরুর দুধ ইউজ করা হয়েছে, আমি হালকা করে চিনিও দিছি এখানে, যাতে অনেকটা মিষ্টি মিষ্টি লাগে। সাথে মুরগির মাংস ছিল এটার মধ্যে। তো আমি এটাকে অনেক মনোযোগ সহকারে স্পেশালভাবে এটা রান্না করেছি, যাতে বাসার সবাই পছন্দ করে এবং খেতেও দুর্দান্ত ছিল। তো আমার পোলাও রেসিপি দেখেন, মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়ে গেছে। আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে নাড়াচাড়া করে খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে ইয়া করে দিলাম যাতে। তো আমার পোলাও হয়ে গেছে। এখন আমি এখানে উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করছিলাম, এটা এখন উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার পোলাও রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যে যেখান থেকে দেখছেন, যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, আমি যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবার জন্য দোয়া রইল। তো এখন আমি একটা পলিথিন দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে রাখছি, যাতে ভিতরে ভিতরে চাউলটা ফুটে যায়। তো এখন আমি এটাকে উঠিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর, ভাত এটা ফুটে উঠে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করে নিব। তো এখন আমি একটা প্লেটে এটাকে পরিবেশন করে নিলাম। খুব ঝরঝরে হয়েছে এটা। প্লেটটাকে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। তো পোলাও মাংস কার পছন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখন আমি সব কিছু দিয়ে প্লেটটাকে সাজিয়ে নিব। এখানে আমি ডিম সিদ্ধ করে রাখলাম, ডিম ফালি করে রেখেছি। এখন প্লেটটাকে সুন্দরভাবে ডিম দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে আপনাদের মাঝে হাজির করলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমি সিম্পলভাবে এই প্লেটটাকে সাজিয়ে নিলাম।
আপনারাও এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। তো শুক্রবার মানে হচ্ছে বাচ্চাদের জন্য, আমার সবাই পরিবারের জন্য আমি রান্না করি। তো দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।